প্রিয় দর্শক, আমরা নির্বাচনের একেবারেই সন্নিকটে চলে এসেছি। যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামীকালকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন যে এবারের নির্বাচনটা একটু সম্পূর্ণ ব্যতিক্রম এবং ভিন্নধর্মী, কারণ দীর্ঘ 17টি বছর মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, ভোট দিতে পারে নাই। এবার জনগণ মানে নির্বাচনটাকে একটা উৎসবমুখর পরিবেশে তৈরি হয়ে গেছে, মানে একটা ঈদের যে আমেজ, সেই আমেজটা আমরা নির্বাচনে অনুভব করছি। জনগণ সব মুখিয়ে আছে আগামীকালকে ভোট দেওয়ার জন্য। তো আমরা আছি এই মুহূর্তে আলমডাঙ্গা উপজেলার বেলগাছি বাজারে। এখানকার ভোটার এবং যারা বিভিন্ন জায়গায় কর্মজীবী ছিল, সবাই ভোট দেওয়ার জন্য এলাকায় এসছে। আমরা তাদের বা এই এলাকার যারা ভোটার আছে, মানে নির্বাচন বিষয়ে তাদের যে অনুভূতি, সেটা আমরা জানার চেষ্টা করব। তো এই নির্বাচন উপলক্ষে আপনার কি অনুভূতি কি, সেটা যদি একটু বলতেন।
যে 2026 সালে যে নির্বাচন হচ্ছে, আসলে অনেক কাঙ্ক্ষিত নির্বাচন, যা বাংলাদেশে দীর্ঘদিন নির্বাচন হয় নাই। যে নির্বাচন পেয়ে আমরা সাধারণ জনগণ অত্যন্ত আনন্দিত এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করছি এবং আমরা সাধারণ ভোটার এই নির্বাচনের যে আমরা আমাদের নিজস্ব মতামত, আমাদের পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করতে চাচ্ছি। এই ভোট দিতে পারাতে আমাদের ব্যাপক আনন্দ অনুভূতি হচ্ছে।
আপনি সর্বশেষ কত সালে ভোট দিয়েছিলেন বা কত আগে ভোট দিয়েছিলেন বলে মনে হয়?
আমি 2009 সালে আমি ভোট দিয়েছি, তারপর থেকে আর আমি এই নির্বাচনে ভোট দিতে পারিনি।
আচ্ছা, আচ্ছা। তো আপনার কাছে কি মনে হয় নির্বাচন এবার সুষ্ঠু এবং সুন্দরভাবে হবে বলে আশা করছেন?
আমি আশা করছি যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, যে তাদের তৎপরতা, সরকারের যে সদিচ্ছা আছে, এই সদিচ্ছার কারণে আমার মনে হয় যে নির্বাচন সুষ্ঠু হবে। আমরা এটা আশাবাদী যে আমরা বেলগাছি গ্রামের মানুষ, সাধারণ মানুষ এই আইন শৃঙ্খলার অবনতিকে সন্তুষ্ট এবং যেভাবে উন্নতি করেছে, আমরা আশাবাদী যে আমরা মানে সঠিকভাবে নির্বাচন কেন্দ্রে যেয়ে আমরা আমাদের ভোটগুলো প্রয়োগ করতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা ভোটারের মনের কথা শুনছেন যে এই নির্বাচন নিয়ে মানে মানুষ এত বেশি আবেগ আপ্লুত, এত বেশি মানে উৎসব এবং আমেজের সাথে মেতেছে, আমরা বিগত নির্বাচনে কখনো দেখি নাই। কারণ দীর্ঘ 17টি বছর পর নির্বাচনের যে একটা অধিকার মানুষ ফিরে পেয়েছে, সেটা বোঝা যাচ্ছে। আমরা আরও কিছু ভোটারের কাছে যাব, যাদের অনুভূতির কথাগুলো শুনবো।
ভোট তো বিগত 17 বছর আগে মানুষ এভাবে তো ভোট দিতে পারেনি, কিন্তু এখন এই সাধারণ জনগণের মাঝে ভোট দিলে ভোটটা সুষ্ঠুভাবে দিতে পারবো। প্রশাসন খুব ভালোভাবে পরিদর্শন করছে, সাধারণ মানুষ ভোট তার পছন্দের প্রার্থীকেই দেবে ইনশাল্লাহ।
এবং আপনি সর্বশেষ মানে কত বছর, কত সালে ভোট দিয়েছিলেন?
ভোট এর আগে তো আমাকে ভোট দিতে যাই ভোট হয়ে গিয়েছে।
আচ্ছা,
ভোট এভাবে তো দেওয়া হয়নি, এই প্রথম ভোট।
এই প্রথম ভোট দেওয়া হবে, বুঝতে পারছি। তো এর জন্য মানে উত্তেজনাটা একটু বেশি কাজ করছে প্রথম ভোট সেই উপলক্ষে।
আমার কাছে মনে আছে ঈদের মতন আনন্দ মতন লাগছে।
ঈদের আনন্দ, রাইট।
হ্যাঁ, ভোট দিতে এসে মনে আছে মানুষ ঢাকা শহর যে যেখানে আছে সবাই গ্রামে চলে আসছে, যা যে জায়গায় ভোট সবাই ভোট দিতে চলে আসছে।
ঈদের আনন্দ।
মনে আছে আমার কাছে ঈদের মতনই আনন্দ আমার কাছে লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরেকজন ভোটারের আমরা মতামত শুনবো একটু। আর ভোট সম্পর্কে আপনার অনুভূতিটা কি? আপনি তো একজন প্রবীণ মানুষ, এর আগেও নির্বাচন দেখেছেন, তো সেই নির্বাচন থেকে এইবার যে 2026 সালের যে নির্বাচনের পার্থক্য বা অনুভূতিটা কি আপনার?
পার্থক্য অনেকই আছে। নির্বাচন সুষ্ঠু এবং ভালো হোক, আমরা সেটাই কামনা করছি। প্রশাসনও ঠিক মনে হয় ভালো মতোই কাজ করবে আশা করি।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এবার যে একটা উৎসব মুখর পরিবেশ, এর আগে কি এরকমটা কখনো হয়েছিল?
এ ধরনের ভোট হয়নি, এ ধরনের ভোট হয়নি, এই উৎসব মুখর ভোট হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজন এই যে দোকানদারের কাছ থেকে একটু শুনবো যে নির্বাচন সম্পর্কে তার অনুভূতিটা কি। এই যে নির্বাচন যে 26 সালে যেটা হচ্ছে আর কি, মানে আপনার কাছে কেমন মনে হচ্ছে? আমি ধরি, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আসলে মনে হচ্ছে একটা ঈদ ঈদ ভাব, মানে বাইরে থেকে লোকজন আসছে, ঢাকা থেকে লোকজন আসছে, যারা বাইরে থাকে, মানে খুবই ভালো লাগছে। মানে বিগত এরকম নির্বাচন আমরা দেখিনি অনেকদিন।
আচ্ছা,
সেই হিসাবে খুবই ভালো লাগছে এবং নির্বাচনের সিস্টেমগুলো ভালো লাগছে। সবাই যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। আমিও ইনশাল্লাহ আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দেবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার পছন্দের প্রার্থী কি বলা যাবে? বলা যাবে আপনার পছন্দের প্রার্থী?
ইনশাল্লাহ বলা যাবে। আমার পছন্দের প্রার্থী অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল। এছাড়া তার আরও পরিচয় আছে, তিনি আমাদের এলাকার সন্তান, আমাদের ভাগ্নে, প্লাস আরও অনেক কিছু যা আমি এই মুহূর্তে বলতে পারছি না। আমার পছন্দের প্রার্থী অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল, আমি ইনশাল্লাহ আমি তাকেই ভোটটা দেবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ভোটারের ভিতরে কি একটা উৎসবমুখর পরিবেশ কাজ করছে এবং যে একটা আমেজ এই নির্বাচন উপলক্ষে, এই ধরনের আমেজ আমরা ইতিপূর্বে কখনো দেখি নাই যে মানুষ ঢাকা থেকে শুধু ভোট দেওয়ার জন্য। আমরা এই যে এদিকে কিছু ভোটার দেখতে পারছি। এই ভাইয়া একটু কথা বলতাম, ভোট সম্পর্কে অনুভূতি একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। অনুভূতি খুবই ভালো, সুষ্ঠু পরিবেশ, সুন্দর পরিবেশ। যাই হোক, আর আশাবাদী যে সুন্দর পরিবেশে যাতে নির্বাচন হয়, আমরা একটা সুষ্ঠু ভোট দেখতে চাই, সুষ্ঠু নির্বাচন দেখতে চাই। যাই হোক, সব মিলিয়ে অনুভূতি ভালো আর কি। আর পরিবেশটা অনেক সুন্দর আর কি।
পরিবেশটা অনেক সুন্দর, মানে এবার সেই ঈদের একটা যে আমেজ, সেটা প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আলমডাঙ্গা উপজেলার বেলগাছি বাজারের ভোটারদের কথা শুনলেন যে ভোট এবার একটা উৎসব এবং আমেজে পরিণত হয়েছে। তো আমরা আশা করি আগামীকালকে যে নির্বাচনটা হবে, জনগণের যে মনের আশা সেটা যেন পূর্ণ হয় এবং সঠিক সুন্দর সুষ্ঠু নির্বাচন যেন হয় এবং একটি নির্বাচিত সরকার যাতে আগামীকাল ভোটের মাধ্যমে বিজয়ী ঘোষণা হয় সেটা আমরা প্রত্যাশা করি। তো সবাইকে ধন্যবাদ, এসএফ টিভির সাথে থাকবেন।